জয় মোহনবাগান। তো আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট পেলাম এবং যারা ইন্ডিয়ানে ইন্ডিয়ান ভারত ভারতবর্ষের ফুটবল নিয়ে খবর রাখে, যারা ফুটবল প্রেমী, বেসিক্যালি মোহনবাগান, ইস্টবেঙ্গল, বেঙ্গালুরু, এফসি গোয়া, সব দলের সাপোর্টারদের কাছে আজকে একটা খুব ভালো দিন নয়। তো অলরেডি তোমরা জেনেই গেছো যে আইএসএল এর আজকে লাস্ট ডেট ছিল বিড জমা দেওয়ার, কিন্তু সেই বিড কেউ করেনি। কিছুদিন আগে পর্যন্ত শোনা যাচ্ছিল, যেটা পাঁচ তারিখ ডেটটা ছিল, দুদিন বাড়ানো হয়েছিল because দুটো গ্রুপ একসাথে মার্চ করে আইএসএলটা করার চেষ্টা করছিল। বাট রিলায়েন্স গ্রুপ যে গত পনেরো বছর ধরে, এফএসডিএল যে গত পনেরো বছর ধরে আমাদের ইন্ডিয়ান ফুটবলকে চালাচ্ছে, আমার মনে হয় তাদেরকে টপকে কেউ সাহস দেখায়নি আজ ইন্ডিয়ান ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এআইএফএফ এর যারা ম্যানেজমেন্টে আছে, জানি না, বিশেষ করে মিস্টার কল্যাণ চৌবেকে বলবো। কল্যাণ চৌবে আমার খুব কাছের লোক, খুব পরিচিত লোক। কল্যাণ চৌবে দাদাকে আমি অনেক দিন ধরে চিনি, প্রায় two thousand twelve two thousand eleven থেকে আমি চিনি। তো দাদাকে আমি একটা কথাই বলবো, এবার নিজের স্বার্থ ছেড়ে দাদা আপনি প্লিজ এবার ইন্ডিয়ান ফুটবলের কথা চিন্তা করুন। কল্যাণ চৌবে বা তার ম্যানেজমেন্ট ভেবেছিল যে তারা যে প্রস্তাবটা সমস্ত বিডারদের কাছে রেখেছিল এবং তার এগেনস্টে বিডাররা দুশোটা প্রশ্ন করেছিল এবং রিলায়েন্স এফএসডিএলও দুশোটা প্রশ্ন মালা নিয়ে তাদের কাছে দিয়ে গেছিলো। তারা সব অ্যান্সারই দিয়েছিল ফেডারেশন, বাট দু তিনটে জায়গায় এফএসডিএলও আটকাচ্ছে, because FSDL প্রায় প্রতি বছর দেড়শো দুশো কোটি টাকা খরচা করে I league করবার, সরি আইএসএল করবার জন্য, বাট তার থেকেও সাঁত্রিশ পয়েন্ট পাঁচ কোটি টাকা কল্যাণ চৌবেরা নিজেদের জন্য চেয়েছে। তার কারণ ব্যাখ্যা চেয়েছে এফএসডিএল, বাট তারা সেটা দিতে পারেনি এবং সেই কারণে হয়তো রিলায়েন্স বিট করেনি। এবং রিলায়েন্স এফএসডিএল জানে যে তাদের উপরে কোনো কোম্পানি নেই, বা ভারতবর্ষে বা ফরেন কোম্পানিও ইন্ডিয়ান ফুটবল নিয়ে সেই রকম কোনো কোম্পানি আজও পর্যন্ত আসেনি যে তারা এফ এফএসডিএল বা রিলায়েন্সের ওপর টপকে গিয়ে বিট করে। তো সুতরাং এই শর্তটা এফএসডিএল মানেনি বলে বা তারা বিট করেনি বা তাদের অ্যান্সারটা পায়নি যে সাঁত্রিশ পয়েন্ট পাঁচ কোটি কেন তোমাদের কল্যাণ চৌবেকে দিতে হবে। তো কল্যাণ চৌবের ম্যানেজমেন্ট বা কল্যাণ চৌবেরা ভেবেছিল যে একটা অন্য একটা গেম খেলে যদি বিট করে অন্য কোনো কোম্পানি আসে, তো তাদের ক্ষেত্রে তারা যে খরচাটা করছে করবে এবং তারা চল্লিশ কোটি টাকা নেবে এবং তারা তারা নিজেদের পকেটে নিয়ে নেবে। সেটা কিন্তু হয়নি। খুবই দুঃখজনক ঘটনা, আজকে এফএসডিএল বিড জমা দেয়নি বা অন্যান্য কোম্পানিও বিড জমা দেয়নি। এদিকে মোহনবাগান ম্যানেজমেন্ট অনির্দিষ্টকালের জন্য তাদের প্র্যাকটিস আজ কল্ড অফ করেছে, তাতে তোমরা সবাই জেনে গেছো। তো খুবই black day for Indian football, but আশা করি because F S D L is ready ready to run another ten to fifteen years of I S L, they ready. তারা তাদের সমস্ত ভেন্ডার, তাদের সমস্ত ভেনিউ, তাদের সমস্ত ফিক্সচার টিম, সমস্ত কিছু রেডি আছে এবং আমাদের মনে হয় তারাই এফএসডিএল এইবারে আইএসএলটা করবে। আমাদের দৃঢ় বিশ্বাস। হচ্ছে কি হচ্ছে না তোমরাই বলো, আইএসএলটা হবে কি হবে না। যেটুকুনি খবর আজকে আপডেট পেয়েছি সেটুকুনি দিলাম, তোমরা অবশ্য সব জেনে গেছো। মোহনবাগান ম্যানেজমেন্টও প্র্যাকটিস বন্ধ করে দিয়েছে, যেহেতু সুপার কাপ খেলা আছে সেহেতু ইস্টবেঙ্গলের প্র্যাকটিস তো চলবে। বাট জানি না এবছর আইএসএল হবে কি না, বাট we are confident এবং আমরা কনফিডেন্ট যে এফএসডিএলই I আইএসএল করবে। দু একদিনের মধ্যেই সেটা খবর আসবে, কেননা এফএসডিএল এর ওপরে কোনো কোম্পানি নেই যে তারা এত কোটি টাকা ইনভেস্ট করে একটা ইন্ডিয়ান ফুটবল চালাবে। তো এফএসডিএলই করবে, আমরা আশাবাদী। তো তোমরা নজর রাখো ভারতীয় ফুটবলের ওপর। আশা করছি দু তিন দিনের মধ্যে বা এই উইকের এন্ডে বা বা কামিং উইকের ফার্স্ট উইক ফার্স্টের দিকের মধ্যেই আমরা সমস্ত কিছু জেনে যাব যে এইবারে আইএসএল হচ্ছে কি হচ্ছে না। জাস্ট আর কি বলবো, just keep patience, but hopefully Indian football আগে উঠ বেরাবে এবং আমরা আবার আইএসএল দেখতে পারবো আগের বারের মতন যেভাবে যেভাবে দেখে এসেছি। জয় মোহনবাগান।